আসসালামু আলাইকুম, welcome করছি আমি ABDUL KADER আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে। মনে থাকার কথা, বাংলাদেশ যখন 2017 সালে ইংল্যান্ডে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছিল, অবশ্য সেটাই সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল। তারপরে এখন 2025 সালের ফেব্রুয়ারির 19 তারিখে হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। যখন বাংলাদেশ সহ চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আসরে বাংলাদেশ যখন খেলেছে ইংল্যান্ডের কন্ডিশনে, সেখানটায় বাংলাদেশের গ্রুপে কারা ছিল? অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং নিউজিল্যান্ড এবং বাংলাদেশ। তো ওই গ্রুপে থেকে বাংলাদেশ ওই সময়টাতে সেমিফাইনালে যেতে পেরেছিল। সেমিফাইনালে কিভাবে যেতে পেরেছিল সেটা বলি। বাংলাদেশ নিউজিল্যান্ডকে হারিয়ে দিয়েছিল এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে যেই ম্যাচটা আছে সেই ম্যাচটায় বাংলাদেশ, মানে সেই ম্যাচটা আর অনুষ্ঠিত হয়নি, বাংলাদেশ 1 পয়েন্ট পেয়ে গেছিলো, সেইভাবে বাংলাদেশ সেমিফাইনালে চলে গেছে। এখন বৈশ্বিক আসরে বা আইসিসি ইভেন্টে ওইটাই বাংলাদেশের সর্বোচ্চ রেজাল্ট, ওইটাই বাংলাদেশের সর্বোচ্চ সাফল্য। মানে জাতীয় দলের হয়, অনূর্ধ্ব 19 দলে তো আমরা বিশ্বকাপ জিতেছি, তো জাতীয় দলের হয়ে ওইটাই আমাদের বৈশ্বিক আসরে বা আইসিসি ইভেন্টে আমাদের সর্বোচ্চ সাফল্য। এখন সামনে যেই চ্যাম্পিয়ন্স ট্রফিটা হবে, এই ট্রফি নিয়ে বাংলাদেশ যেই গ্রুপে পড়েছে, এই গ্রুপটা অনেক কঠিন হয়ে গেছে বলে যারা মায়া কান্না করছেন, আপনাদের মায়া কান্না করার কারণ কি? বাংলাদেশ যদি এই গ্রুপে না পড়তো, অন্য কোনো গ্রুপেও যদি বাংলাদেশ পড়তো, অতটা কি সহজ হইতো বাংলাদেশের জন্য? যখন আপনি ক্রিকেট বিশ্বের সেরা 8টা দল নিয়ে একটা চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করবেন, একটা টুর্নামেন্ট আয়োজন করবেন এবং সেইখানটা বাংলাদেশ থাকবে, তার মানে বাংলাদেশ তো খারাপ দল না ওই হিসাবে। আমরা গত 2023 বিশ্বকাপে ভারতের মাটিতে যখন আমরা খেলতে গেছি, তখন তো আমরা 9 ম্যাচ থেকে মাত্র 2টা ম্যাচ জিতেছি। কিভাবে যেন হিসাবে মিলে গেছে যে আমরা ওই 2টা ম্যাচ জয়ের কারণে বা শ্রীলঙ্কার বিপক্ষে আমরা যে শেষ ম্যাচটা জিতেছি সেই ম্যাচটা জয়ের কারণেই আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার মতন একটা যোগ্যতা অর্জন করতে পেরেছি। তো এখন যেই আমরা তো বিশ্বকাপে খারাপ পারফরমেন্স করেছি, দেন অ্যাগেইন আমাদের হাতে এরকমের একটা সম্ভাবনা তৈরি হয়ে গেছিলো আমাদের সামনে যে আমরা যদি শ্রীলঙ্কাকে না হারাইতে পারি আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবো না, আমাদের জায়গায় শ্রীলঙ্কার খেলার কথা ছিল। ওইখানটায় আবার বাজিমাত করেছে আফগানিস্তান, তারা ইংল্যান্ডকে হারিয়েছে, তারা অস্ট্রেলিয়ার সাথে প্রায় জিতে গিয়েছিল, তারাও শ্রীলঙ্কাকে হারিয়েছে। তো তারাও কিন্তু টপ 8-এ জায়গা করে নিয়েছিল এবং তারাও কিন্তু এখন চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলবে। টপ 8টা দলের ভিতরে ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড, বাংলাদেশ এই 4টা দলকে একটা গ্রুপে রাখা হয়েছে। গ্রুপটার নাম গ্রুপ এ। এবং গ্রুপ বিতে রাখা হয়েছে সেখানটায় অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা এবং আফগানিস্তান। এখন আমাকে বলেন, যদি বাংলাদেশকে গ্রুপ এ থেকে গ্রুপ বিতে নেওয়া হয়, বাংলাদেশ কি সহজ প্রতিপক্ষ পাবে? চ্যাম্পিয়ন্স ট্রফির মতন টুর্নামেন্টে এসে আপনি সহজ প্রতিপক্ষ খুঁজলে এটা হবে না। তো এই মায়া কান্নার কোনো দরকার আমার কাছে আছে বলে আমি মনে করি না। বাংলাদেশকে যদি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে হয়, আমি জানি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা বৈশ্বিক আসরে একটাই মাত্র টার্গেট, অঘোষিত সেই টার্গেট হচ্ছে যেই ধাপ থেকে বাংলাদেশ ওই টুর্নামেন্টটা শুরু করে সেই ধাপের পরবর্তী ধাপে যাওয়া। দেখেন ওডিআই বিশ্বকাপ হলে বাংলাদেশ কোয়ার্টার ফাইনালে যেতে চায়, এখানটাই তাদের মানে সীমাবদ্ধতা।
এর উপরে তারা যেতে চায় না, সুযোগ থাকলেও যেতে চায় না। টি-20 বিশ্বকাপ হলে বাংলাদেশ সুপার এইটে যেতে চায়, তার উপর সুযোগ থাকলেও যেতে চায় না। এখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেহেতু কোয়ালিফাই করা বা সুপার এইটে যাওয়া বা দ্বিতীয় রাউন্ডে যাওয়ার কোনো সুযোগ নেই, আপনাকে সরাসরি সেমিফাইনালে যেতে হবে। বাংলাদেশ হয়তো এটাই এখন দেশ থেকে বলে যাবে যে আমরা সেমিফাইনাল খেলতে চাই। তো বাংলাদেশের তো পরের রাউন্ডে যাওয়া মানে পরের ধাপে যাওয়া, টুর্নামেন্টের পরের ধাপে যাওয়াই বাংলাদেশের লক্ষ্য। তো সেই ক্ষেত্রে বাংলাদেশকে অন্তত দুইটা ম্যাচ জিততে হবে, যেহেতু তিনটা করে ম্যাচ হবে প্রত্যেকটা দলের, দুইটা ম্যাচ জিততে হবে। আমার কাছে মনে হয় ভারতের কাছে বাংলাদেশ পরাজিত হইতে পারে এবং পাকিস্তান, পাশাপাশি আপনার আরেকটা দল আছে এখানটা নিউজিল্যান্ড, এই দুইটা দলকে বাংলাদেশ হারাইতে পারে। সেটা সেই সময়কার আলোচনা, কিন্তু মায়া কান্নার কোনো কারণ আমি এখানটায় দেখছি না। আমাদের পরবর্তী অন্য যে গ্রুপটা আছে সেখানটা অস্ট্রেলিয়া আছে, ইংল্যান্ড আছে, সেখানটা আফগানিস্তান আছে। আফগানিস্তান তো সেমিফাইনাল খেলেছে, তো তারা তো আমাদের থেকে ছোট দল না, তারা তো আমাদের থেকে এখন বড় দল রিসেন্ট পারফরমেন্সের হিসাবে। তো আমার কাছে মনে হয় বাংলাদেশ ওই যে 17 সালে সর্বশেষ যখন চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল তখনও বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পেরেছে, এখনও বাংলাদেশের সেই লক্ষ্য একই থাকবে যে আমরা সেমিফাইনাল খেলতেই যাব। যদি বাংলাদেশ সেখানটা সেমিফাইনাল খেলতেও পারে, তারপর আমরা ফাইনালে যেতে চাইবো না, কারণ আমাদের লক্ষ্য টার্গেট পূরণ হয়ে যাবে। আমাদের অবস্থা এরকমই। তো এই বাংলাদেশ এই দলটাকে নিয়ে আপনি এত মানে মায়া কান্নার কোনো কারণ আমি দেখছি না। আমার কাছে মনে হয় যে এই গ্রুপ আছে এটা অত্যন্ত কঠিন একটা গ্রুপ, আবার আমাদের পাশে যেটা আছে সেটাও কঠিন গ্রুপ। আবার টপ 8টা দল নিয়ে একটা টুর্নামেন্ট, সেরা 8 দলের ভিতর বাংলাদেশের অবস্থান নির্ণয় করতে গেলে আপনি 7 অথবা 8 এই দুইটা একটা ধরতে পারেন। যদি আফগানিস্তানকে না ধরতে মনে হচ্ছে বাংলাদেশ 7 নম্বর, যদি আফগানিস্তানকে আপনি ধরে রাখেন উপরের দিকে তখন বাংলাদেশ হয়ে যাবে 8 নম্বর। এখানেই তো আমাদের সীমাবদ্ধতা, এতটুকুই তো আমাদের সাফল্য। তো এর থেকে বেশি কিছু তো আমি দেখছি না, এই টুর্নামেন্ট নিয়ে এত কিছু কথা বলার তো আমি কিছু দেখছি না। বাংলাদেশ যে গ্রুপে পড়েছে সেই গ্রুপে অবশ্যই কঠিন গ্রুপ এবং এর থেকে সহজ গ্রুপ বাংলাদেশ পাবে না, এটাও সত্যি কথা। আরেকটা কথা হচ্ছে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমার কাছে মনে হয় যে লক্ষ্য নিয়ে খেলতে যাবে সেটা হচ্ছে অন্তত দুইটা ম্যাচ জিতে পাকিস্তান এবং নিউজিল্যান্ডকে হারানো। তো চ্যাম্পিয়ন্স ট্রফি সম্পর্কে এখনও পর্যন্ত যতটুকু জানা গেছে যে পাকিস্তানের প্রেসিডেন্ট যিনি আছেন ক্রিকেট বোর্ডের, তিনি টি-20 বিশ্বকাপের ফাইনালটা দেখতে গিয়েছেন এবং সেখানটায় গিয়ে তিনি এই প্রস্তাবটা করে এসেছেন আইসিসির কর্মকর্তাদের কাছে। তিনি এরকম প্রস্তাবনা দিয়েছেন তিনটা ম্যাচে খেলা হবে, রাওয়ালপিন্ডি, লাহোর এবং করাচি। লাহোরেই মনে হয় ভারতের সবগুলো ম্যাচ রাখা হবে। ভারত যদি সেমিফাইনাল খেলে তখন অন্য যে দুইটা মাঠে সেমিফাইনাল হওয়ার কথা সেই মাঠ থেকে লাহোরেই নিয়ে আসা হবে ভারতের জন্য। যদিও ভারতে এসে গত বিশ্বকাপটা পাকিস্তান 5টা মানে ভিন্ন ভিন্ন স্টেডিয়ামে গিয়ে খেলেছিল। আবার তার আগে এশিয়া কাপেও দেখেছি যে ভারত পাকিস্তানে খেলতে যায়নি, তাদের ম্যাচগুলো আরব আমিরাতে হয়েছে। তো এইবার সেই রকমের সম্ভাবনা আছে কি না বা ওইটা এখনও আলোচনায় চলমান। এখনও পর্যন্ত শিওর কোনো নিউজ এখনও পর্যন্ত মানে কোনো সঠিক কোনো সিদ্ধান্ত বেরিয়ে আসেনি। ভারতের উপরেই সব কিছু নির্ভর করছে। লাহোরে ভারতের ম্যাচগুলো রাখার কারণ হচ্ছে ভারতের যেই লাহোর থেকে 20 কিলোমিটার দূরেই ভারতের সাথে পাকিস্তান একটা বর্ডার আছে। মনে হয় যে ওই কমার্শিয়াল দিক বিবেচনা করে বা ভারতীয় দর্শকরা যেন পাকিস্তানে যেতে পারে ভারতের ম্যাচ দেখার জন্য, সেই দিক বিবেচনা করে হয়তো এটা প্রস্তাবনায় রাখা হয়েছে। বাকিটা হয়তো আইসিসি তারা যেই যেই দলগুলো অংশগ্রহণ করবে সেই দলগুলোর বোর্ডের কাছে এই প্রস্তাবনাটা পাঠাবে। প্রত্যেকটা দল অ্যাপ্রুভাল দিলেই বা ওকে করলেই দেন ভারতের কাছে পাঠানো হবে। সর্বশেষ ভারত যদি সেটাকে মানে অ্যাপ্রুভাল দেয়, তবেই কেবল এই প্রস্তাবনা অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফিটা অনুষ্ঠিত হওয়ার কথা আছে। এই ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হওয়ার জন্য এখনও পর্যন্ত আমার কাছে মনে হয় 50% সুযোগ আছে যে এখনও পর্যন্ত পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হবে না, বাংলাদেশে হতে পারে। এটা মানে ঘুরে যেতে পারে যে কোনো কিছু। তবে প্রস্তাবনা অনুযায়ী বাংলাদেশ যে গ্রুপে পড়েছে অতটা সহজ না, এর থেকে কঠিন গ্রুপ আর নেই, এর থেকে সহজ গ্রুপ আর নেই। দুইটা গ্রুপই খুবই কঠিন। তো আমার কাছে মনে হয় এটা নিয়ে এত কিছু বলার এই মুহূর্তে দরকার নেই। বাংলাদেশের আসলে যদি আইসিসি ইভেন্টে যদি বাংলাদেশের সর্বোচ্চ সাফল্য থেকে থাকে, সেটা এই চ্যাম্পিয়ন্স ট্রফিতেই আছে। সেমিফাইনাল খেলেছিল একবার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।